আসসালামু সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। তো একদম রান্নাঘরের টুকিটাকি খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার কাছে খুবই সুন্দর চমৎকার একটা চপিং বোর্ড রয়েছে, একদম ন্যাচারালি কিন্তু মেহগনি কাঠ দিয়ে বানানো। দেখতে পাচ্ছেন এটার গাছের চারপাশের বাকল দেখলেই কিন্তু বুঝতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ। তো এই মেহগনি কাঠের এই চপিং বোর্ডটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে আরো চপিং বোর্ডের অনেক অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল, শুধুমাত্র পুরা গাছটাকে কিন্তু কেটে কিন্তু ওইভাবেই কিন্তু শেপ তৈরি করে দেওয়া হয়েছে। তো এটার মধ্যে অনেক আলাদা আলাদা বিভিন্ন টাইপের শেপের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এই আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। তো এটার কিন্তু ডিজাইনের অভাব নেই, যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা একদম ন্যাচারালি গাছের শেপটা থেকে জাস্ট কেটে তৈরি করা, তাই এটার একদম অ্যাকুরেট কোনোটার সাথে কোনোটা মিল শেপ পাবেন না, এটা প্রত্যেকটা আলাদা আলাদা শেপ। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই ছোটটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের কাঠ কালারের মধ্যে আরো অনেকগুলো রয়েছে, এটাও কিন্তু মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এরপরে একদম ক্রিকেট ব্যাট স্টাইলের মধ্যে একটা রয়েছে, এটা কিন্তু পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই একদম খুবই সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এরপরে আমাদের কাছে রান্নাঘরের আপনার স্পাইসি গুলো রাখার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ট্রে সহ ছয় পিসের যা সহ একটা ট্রে রয়েছে, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো আশি টাকার মধ্যে। এবং এটা কিন্তু এয়ার টাইট রাবার গ্যাসকেট কিন্তু ইউজ করা আছে প্রত্যেকটার মধ্যেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রান্নাঘরের সবকিছু মশলার গুণগত মান ভালো থাকবে। এরপরে আমাদের কাছে রয়েছে ডিমের স্ট্যান্ড, আর ডিমের স্ট্যান্ড গুলো খুবই সুন্দর, এটার ভিতরেও কিন্তু আলাদা চেম্বার রয়েছে, আপনার ভিতরেও রাখতে পারবেন, প্লাস হচ্ছে উপরেও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এরপর আমাদের কাছে আরো একটা স্পাইসি চেম্বার রয়েছে, এটাও কিন্তু দুটো আলাদা আলাদা বক্সের সাথে কিন্তু তিনটা হচ্ছে জারের কিন্তু একটা কম্বো রয়েছে, এটাও কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারেন। এরপরে আমাদের কাছে আরো একটা বড় সাইজের রয়েছে, যারা একটু একদম সাদামাটা ডিজাইনের মধ্যে নিতে চান চপিং বোর্ড বড় সাইজের সম্পূর্ণ, এটাও কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এরপরে আমাদের টুকিটাকি আরো অনেকগুলো ডিজাইন রয়েছে। এক কথায় আপনারা কিন্তু চপিং বোর্ড নেওয়ার জন্য কিন্তু এখানে আসলে কিন্তু আপনার সব আপনার পছন্দের সবগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের কাছে এগুলো ছাড়াও কিন্তু আরো রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র অসংখ্য জিনিস রয়েছে। দেখুন এখানেও কিন্তু একটা স্পাইসি স্পাইসি কিন্তু একটা সেলফ রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আপনার রান্নাঘরের সকল ছোট ছোট জিনিসপত্র কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য দেখুন এটা রয়েছে কাঠের মেহগনি কাঠ দিয়ে বানানো, এটার মধ্যে আপনারা দুটো কালার পেয়ে যাবেন। আমাদের কাছে আরো একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এটার মধ্যে আপনারা দুটো কালার পেয়ে যাবেন। এবং এটা রয়েছে তেঁতুল বিচি কালারের মধ্যে, এটা জাস্ট অনলি ওয়ান একটা কালার, একটাই কালার রয়েছে অ্যাভেলেবল এই মুহূর্তে। তো আর বাকিগুলো হচ্ছে আপনারা কাঠ কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এরপরে ছোট সাইজের মধ্যে নিতে চাইলে আপনারা ছোট সাইজের মধ্যে এটাও কিন্তু নিতে পারেন। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার রান্নাঘরে সকল কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে।
তো এই হচ্ছে আমাদের রান্নাঘরের খুবই গুরুত্বপূর্ণ জিনিসপত্র। আপনারা যারা এগুলো নিতে চান তারা আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে মির্জাপুর ডেলটা হাসপাতালের অপোজিটে পাঁচলাইশ, চট্টগ্রাম। পাশাপাশি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু নিতে পারেন। তাই আর দেরি কেন, দ্রুত অর্ডারটা করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।